আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের জীবনে যে কোনো কাজকর্ম যাই করি না কেন, প্রত্যেকটা কাজের পিছনে আমাদেরকে পরিশ্রম দিতে হয়। পরিশ্রম ছাড়া জীবনে কোনো কিছু করাই সম্ভব না। আমরা মেয়েরা যখন বাসায় থাকি, রান্নাবান্না, কাজকর্ম, ছেলে মেয়ে সব কিছু সামলে আমাদের একটা নিজস্ব একটা সময় বের করা উচিত, যেখানে নাকি নিজেদের মতো করে একটু সময় পার করতে পারবো বা নিজের মতো ব্যক্তিগত কোনো কাজ করতে পারবো। হয়তো সে কাজ করার পিছনে অনেকে আমাদেরকে হাসাহাসি করবে বা অনেক টিটকারিমূলক কথা শুনতে হবে, কিন্তু সে কাজ থেকে কখনোই পিছিয়ে আসা যাবে না। জীবনে বড় হতে গেলে আমাদেরকে অনেক কথা, অনেক কিছু সহ্য করে অতিক্রম করে জীবনের যেখান থেকে আমি শুরু করেছি সেখান থেকে একদম উচ্চশিরা পর্যন্ত পৌঁছাতে হবে। তো সে পৌঁছানোর পিছনে প্রত্যেকটা মানুষকেই পরিশ্রম দিতে হয়। পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব না এবং প্রয়োজন সকল মানুষের ভালোবাসা। নিজের লক্ষ্যটাকে কখনোই সহজ ভাবলে চলবে না, ছোট করে দেখলে হবে না। এখানে উঁচু নিচু পথ থাকবেই এবং সেই পথকে অতিক্রম করেই আমাদেরকে আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। ইনশাআল্লাহ আপনাদের সকলের ভালোবাসা পেলে আমিও একদিন আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। এই পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ।